সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মৃধা মিডিয়ার পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। এবং এখন একটি গুরুত্বপূর্ণ নিউজ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, আর সেটা ছিল গতকাল। গতকাল তিনটি অঘটন ঘটেছে লন্ডনে। কি হতে যাচ্ছে লন্ডনে? আসলে এই প্রশ্নটি এখন সবার মনে মনে। সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা জানেন যে গতকাল গেটউইক এয়ারপোর্টে একটি যাত্রীর ব্যাগে বোমা সন্দেহে সেখানে 4 ঘন্টা সেই এয়ারপোর্টের বাইরে সবাই ছিলেন। সেখানে একটি অঘটন ঘটার অন্যতম চান্স ছিল এবং সেই সাথে লন্ডনের অভিজাত এলাকায় আমেরিকান এম্বাসির সামনে একটি ব্যাগে, আপনারা জানেন যে বমের মতো অন্য কিছু একটা ছিল, সেখানে কুকুর ঘেউ ঘেউ করে সেই বস্তুটিকে উদ্ধার করে এবং তখন পুলিশ নিয়ে সেটাকে জ্বালিয়ে ফেলে, অর্থাৎ সেটাকে ভ্যানিশ করে দেয়। এই ছিল। এবং সর্বশেষ ছিল ইস্ট লন্ডনের বো ফ্লাইওভার থেকে একটি বালক সেখানে লাফ দিয়ে পড়ে যায়। সে এখনও মৃত্যুবরণ করেছে কিংবা আহত হয়েছে, সেটার নিশ্চিত খবর এখনও পাওয়া যায়নি। তবে তিনি লাফ দিয়ে পড়ার সাথে সাথে সেখানে অ্যাম্বুলেন্স, গাড়ি টাড়ি সব কিছু আসে এবং পুরো লন্ডন যেন যানজটের তৈরি হয়, অর্থাৎ সেই ব্রিজ দিয়ে আশেপাশের রাস্তায় গাড়ির চলাচল বন্ধ হয়ে যায়। এই তিনটি ঘটনা নিয়ে আসলেই গতকালকে একটি আশঙ্কায় ছিল লন্ডন। সুপ্রিয় ভিউয়ার্স, তাহলে কি বড় ধরনের কোনো অঘটন ঘটতে যাচ্ছে লন্ডনে? এই প্রশ্ন এখন সবার মনে মনে। সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন এবং যত সম্ভব সতর্ক থাকবেন। আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করুন। আমিন।